আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সকালবেলা যেন একটা যুদ্ধের মতো, তাই না? বাচ্চাদেরকে স্কুলে পাঠানো, অফিসের প্রিপারেশন, ঘরের কাজ, সব কিছুর মাঝে নিজের খেয়াল রাখা যেন বিলাসিতা মনে হয়। কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট কিন্তু খুবই পাওয়ারফুল একটা ওয়েট লস সিক্রেট, যেটা কিনা আপনার ওজন কমানোর জার্নিতে বড় একটা পরিবর্তন এনে দিতে পারে। আর সেটা হলো হাই প্রোটিন ব্রেকফাস্ট। হ্যাঁ, শুনতে সিম্পল লাগছে, কিন্তু এর প্রভাব অনেক বড়। গবেষণায় দেখা গেছে সকালে প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে দিনভর ক্ষুধা অনেক কমে যায়। তো এর মানে কি? এর মানে হচ্ছে আপনি কম খাবার খাবেন, বারবার খেতে ইচ্ছে করবে না, আর শরীরও অনেক বেশি সময় ধরে এনার্জেটিক থাকবে। একটা স্টাডিতে দেখা গেছে সকালবেলায় যারা পঁচিশ থেকে তিরিশ গ্রাম প্রোটিন খায় তাদের ক্রেভিংস কমে যায় সাত শতাংশ পর্যন্ত। এছাড়া মেটাবলিজমও বাড়ে, মানে শরীর বেশি ক্যালোরি বার্ন করে। এটাই তো চাই, তাই না? একজন ব্যস্ত মা হিসেবে আপনার কাজের শেষ নেই। আপনি যদি সকালে ভালোভাবে না খান তবে ঠিকমতো কাজগুলো করতে পারবেন না। আর ওজন কমানোর জার্নিতে আমরা এই ভুলটাই সবচেয়ে বেশি করি। কম ক্যালোরি খাওয়ার জন্য আমরা অনেকেই সকালের ব্রেকফাস্টটা স্কিপ করে ফেলি, অর্থাৎ সকালে কিছুই খাই না তেমন। এতে করে আমরা সারাদিনের কাজে তেমন কোনো এনার্জি পাই না। ওজন কমাতে গিয়ে বা নিজেকে ফিট রাখতে গিয়ে আমাদের জীবনের অন্য কাজগুলোতে কোনো ব্যাঘাত ঘটুক সেটা আমরা কেউই চাই না, তাই না? অতিরিক্ত কম খাবার খেয়ে আপনি যদি ওজন কমিয়েও ফেলেন সেটাকে মেনটেন করা কিন্তু খুবই কঠিন। তাই আমি বলবো এমন একটা ডায়েট এবং লাইফস্টাইল মেনটেন করুন যেটা কিনা ইজি, প্র্যাকটিক্যাল এবং সাস্টেনেবল, অর্থাৎ অনেক লম্বা সময় ধরে আপনি এটাকে ফলো করতে পারবেন। আপনি যদি নিজেকে কষ্ট দিয়ে খুব বেশি কম খাবার খেয়ে ডায়েট করেন তাহলে অল্প দিনেই মোটিভেশন হারিয়ে ফেলবেন। এই হাই প্রোটিন ব্রেকফাস্ট আপনাকে দেবে সেই শক্তি যেটা দিয়ে আপনি গোটা দিনটা সুন্দরভাবে সামলাতে পারবেন। এটা শুধু ওজন কমানোর জন্য নয়, আপনার সার্বিক সুস্থতা, এনার্জি আর মন ভালো রাখার জন্য দারুণ কাজ করে। আমি দুই ধরনের হাই প্রোটিন ব্রেকফাস্ট তৈরি করব। প্রথম ব্রেকফাস্টটা তৈরি করার জন্য এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। অল্প একটু পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু শসা আর টমেটো, হালকা করে ভেজে নিচ্ছি। দুইটা ডিম দিয়ে দিচ্ছি, ডিম দিয়ে হালকা করে ভেজে নেব।
দুই মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাক নিজের পছন্দ অনুসারে দিয়ে নিতে পারবেন, পরিমাণে একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই, কারণ পালং শাকে রয়েছে খুবই কম পরিমাণ ক্যালোরিজ। অল্প একটু ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, কালো গোলমরিচের গুঁড়া অল্প একটু দিয়ে নিচ্ছি, কারণ অতিরিক্ত ব্যবহার করলে ঝাল বেশি হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে দিয়ে এটাকে ঢেকে দেব এবং মিডিয়াম টু লো আঁচে রাখব। তিন থেকে চার মিনিট এটাকে মিডিয়াম টু লো হিটে রাখব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন এবং নিচে দেওয়া বেল আইকনে ক্লিক করুন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সবগুলো উপকরণ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু চিজ বা পনির। চিজ দেওয়ার পর দুই তিন মিনিট এটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে নামিয়ে ফেলতে হবে। রোল বানানোর জন্য একটা মাঝারি সাইজের রুটি নিয়ে নিয়েছি। এরপর এর ভেতরে ফিলিংটা এভাবে দিয়ে রোল বানিয়ে নেব। ডিম ও চিজের জন্য এটি উচ্চ মানের প্রোটিনে পরিপূর্ণ, যা আপনার শরীরকে শক্তি যোগায়, পেশি গঠনে সাহায্য করে এবং সারাদিন কর্মক্ষম রাখে। টমেটো, শসা এবং পালং শাকের মতো সবজি থেকে আপনি পাচ্ছেন vitamin A, C, iron O antioxidants, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে সাহায্য করে। রুটি যদিও আটা বা ময়দা দিয়ে তৈরি হয়, তবে এটি আপনার সকালের জন্য প্রয়োজনীয় কার্বোহাইড্রেট সরবরাহ করে, যা আপনাকে দ্রুত এনার্জি দেয় এবং সকালের দৌড়ঝাঁপ সামলাতে সাহায্য করে। সব মিলিয়ে এটি একটি ব্যালেন্সড হাই প্রোটিন ব্রেকফাস্ট, যা ওজন কমাতে সাহায্য করে, শক্তি দেয় এবং আপনার দিনটি সফলভাবে শুরু করতে সাহায্য করে। দ্বিতীয় ব্রেকফাস্টটি তৈরি করার জন্য প্রথমে কিছু ফুলকপি আমি ভাপে সিদ্ধ করে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। এখন এখানে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ এবং হাফ টেবিল চামচ পরিমাণ রসুনের কুচি দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নেব। আধা কাপ পরিমাণ চিকেন মিন্স বা মুরগির কিমা নিয়ে নিচ্ছি এবং এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ব্ল্যাক পেপার বা অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দুই মিনিটের মতো একটু ভেজে নেব।
এখন এখানে অল্প একটু শসা আর টমেটো দিয়ে দিচ্ছি। শসা আর টমেটো নিজের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, কারণ এতে রয়েছে খুবই কম পরিমাণ ক্যালোরিজ, তাই বেশি করে খেলেও কোনো সমস্যা নেই। ফুলকপিগুলো ভাপে সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে নেওয়া মুরগির কিমার সাথে ফুলকপিগুলোকে মিশিয়ে ভালো করে নেড়ে দেব। সবশেষে অল্প একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে দেব। দুই মিনিট রেখে নামিয়ে ফেলব। এবার আগের মতোই একটা মাঝারি সাইজের রুটি নিয়ে নিচ্ছি। ফিলিংগুলো ভেতরে দিয়ে একটা রোল বানিয়ে নেব। মুরগির কিমা থেকে আপনি পাচ্ছেন উচ্চ মানের প্রোটিন, যা পেশি গঠনে সাহায্য করে এবং ওজন কমাতে কার্যকর ভূমিকা পালন করে। শসা, টমেটো আর ফুলকপি থেকে পাওয়া যায় vitamin A, C, K, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্টস, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে এবং শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে। আর আটা বা ময়দার মিশ্রণে তৈরি রুটি সরবরাহ করে কার্বোহাইড্রেট ও কিছু পরিমাণ ফাইবার, যা সকালের জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়। আপনি চাইলে এই রোলগুলো আগের দিন বানিয়ে রাখতে পারেন এবং পরের দিন সকালে টিফিনে নিয়ে যেতে পারেন। চাইলে নিজের জন্য অফিসের টিফিনে নিয়ে যেতে পারেন, বাচ্চাদেরকেও স্কুলের টিফিনে দিয়ে দিতে পারেন। আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন এবং পরের দিন সকালে হালকা গরম করে রুটির রোলগুলো বানিয়ে নিতে পারেন। এতে করে সকালবেলায় আপনার অনেকটা সময় বেঁচে যাবে। পরিবারের যে কোনো সদস্যই এটা খেতে পারে। এই রোলগুলো খেলে দীর্ঘ সময় পেট ভরা ভরা অনুভব হয়, অপ্রয়োজনীয় খিদে কমে যায় এবং আপনি সারাদিন এনার্জেটিক বোধ করবেন। তাই ওয়েট লস জার্নিতে কষ্ট করে না খেয়ে থাকবেন না। ওয়েট লসের এই ট্রিক্সগুলো শুধু ওজন কমাতেই সাহায্য করে না, বরং আপনার মন ভালো রাখে, মেজাজ ঠিক রাখে এবং সার্বিক সুস্থতাও বজায় রাখে। তাই সুস্থ জীবনযাত্রার একটা ছোট্ট কিন্তু অতি কার্যকর শুরু হতে পারে এমন একটি সহজ হাই প্রোটিন ব্রেকফাস্ট দিয়ে। রেসিপিগুলো অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে ইনবক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। সবাই অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।